সুন্দর কিছু অভ্যাস আমাদের জীবনটাকে আরও সুন্দর করে তুলতে পারে। ঠিক ঠিক তেমনই সকালবেলায় উঠে যদি আপনি এরকম এক গ্লাস ডিটক্স ওয়াটার পান করতে পারেন, তাহলে আপনার সারাদিনটা অনেক ভালো যাবে। তো রোজকার মতো চলে আসলাম রান্নাঘর। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কে কোথা থেকে ভিডিওটি দেখছেন? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো রোজকার মতো চলে আসলাম রান্নাবান্না বা রান্নাঘরের কাজে। তাবিয়ার বাবা অনেকগুলো মুরগি নিয়ে আসছে, সেগুলোই পরিষ্কার করে কেটে ধুয়ে রাখবো আর কি। তো সবগুলোকে আমি ভালোভাবে খুলে দেখছি। তো অনেকগুলো মুরগি নিয়ে আসছে আর বেশ বড় বড়, ওজন একটু বেশি। আর মাঝে সাঝে বাচ্চারা ব্রয়লার পছন্দ করে, তার জন্য একটা ব্রয়লারও নিয়ে আসছে। তো আমি সবগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে তারপর প্যাক করে ফেলেছি, আর যেটা রান্না করব সেটা আলাদাভাবে কেটে রেখে দিয়েছি। তো আজকে মুরগির মাংস রান্না করব, চলেন রান্নায় চলে যাই। গরম তেলের ভিতরে চিমটি খানেক জিরা ছিটিয়ে দিলাম। তারপরে কেটে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে হালকা ভেজে নেব। তারপর বাটা মশলা এক এক করে আমি সব দিয়ে দিব। পরিমাণ মতো বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলোকে আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব কিছু সময়ের জন্য। যেদিন মুরগি নিয়ে আসে সেদিন রান্না করলে এর স্বাদটা অন্যরকম লাগে, আবার ফ্রিজে রাখার পরে এর স্বাদটা আবার আর এক রকম হয়ে যায়। আসলে টাটকা জিনিসের স্বাদই আলাদা। তো আমি কিছুটা পরিমাণে লেবুর রস দিয়ে দিয়েছি, আবার একটু গুঁড়ো দুধ মানে মিল্ক পাউডার দিয়ে দিলাম। তারপরে এক এক করে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার শুকনা যে মশলাগুলো আছে গুঁড়া মশলা, সেটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো ফ্রিজের ভিতরে একটা গাজর গড়াগড়ি করতেছিল, তো সেটাকে আমি কেটে নিয়েছি। তারপর কিছু আলু কেটে নিয়েছি, আর পেঁপে দেব। পেঁপে গরুর মাংসের সাথে বেশি মজা লাগে, আর মুরগির মাংসের সাথে মজা লাগে লাউ। কারণ গতদিন আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল। এটাও ভালো হয়েছে, তবে দেখলাম যে পেঁপেটা গরুর মাংসের সাথেই বেশি ভালো লাগে। আপনি যেভাবেই রান্না করেন না কেন, রান্নাটা আপনার ভালো আসে ভালোভাবে কষানো এবং মেজারমেন্টের উপর। তো ভালোভাবে রান্না করতে হলে আপনাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে।
তো আমি বেশ কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, আবার একটু খুলে নিলাম, নিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো প্রায় আমার মাংসটা কষে আসছে, এবার ভালোভাবেই নাড়াচাড়া করে নেব। তো আমার এভাবে রান্না করা দেখে অনেকে হাসতেই পারেন, কারণ আমি মাংসের ভিতরে কত কিছু দিয়েছি, আলু, পেঁপে, গাজর। গাজর দিয়ে কেউ খেয়েছেন নাকি? অবশ্যই কমেন্টসে জানাবেন। কিন্তু আমি গাজর দিয়ে আজকে মুরগির মাংস রান্না করতেছি, আবার পেঁপেও দিয়েছি। তো এবার পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আর কি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলেই সিদ্ধ হয়ে যাবে আর কি। এমনি সিদ্ধ হয়ে গেছে, তারপরে যেহেতু ঝোলের পানি দিয়েছি আরও কিছু সময় আমি রান্না করবো এভাবে। তো প্রায় দেখছেন আমার রান্নাটা হয়ে আসছে। তো এখন চুলাটা অফ করে দেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন কিন্তু। আর এভাবে যদি খেয়ে থাকেন কেউ আর না খেলে অবশ্যই ট্রাই করবেন। আর এবার আমি কিছু শসা কেটে নেব। তো বাঙালি খাবার দাবারের সাথে একটু শসা, টমেটো, যেহেতু এখন শীতের সিজনটা আসতেছে, এগুলো তো ভালোই লাগে। সালাদ খাইতে তো অনেক মজাই লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।